ফ্রেন্ডস, স্ক্রিনে এখন এই তিনটি ছবিকে দেখো তো, এবার বলো যে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে মহাসাগরের নামটি কি হতে পারে? আর এই প্রশ্নটি খুবই সহজ, যারা পড়াশোনা করেছো তারা অনায়াসে বলে দিতে পারবে। যদি কেউ এখানে মহাসাগরের নামটি গেস করে বলতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে মহাসাগরের নামটি গেস করতে পেরেছো? কে কে গেস করেছো কমেন্টে জানাও। আর যদি না গেস করতে পারো তাহলে দেখো, এখানে প্রথমে আছে আট, তারপরে আছে লান এবং শেষে আছে টিক চিহ্ন। তাহলে এবার এই তিনটি ছবিকে মেলালে মহাসাগরের নামটি হবে আটলান্টিক মহাসাগর। ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনে দেখো, মাঝে একটি ছবি দেওয়া আছে আর দুই পাশে দুটি করে চারটি ছবি দেওয়া আছে। তোমরা এবার বলো তো যে মাঝের এই ছবিটির সাথে দুই পাশের এই ছবিগুলির মধ্যে কোন ছবিটিকে যোগ করলে একটি গ্রন্থের নাম হবে? আর এই গ্রন্থটি মুসলমানদের পবিত্র গ্রন্থ। এবার যারা গ্রন্থের নামটি গেস করতে পেরেছো তারা এক্ষুনি কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি কেউ গ্রন্থের নামটি গেস করতে পেরেছো? পারলে জলদি কমেন্ট করে জানাও। তো দেখো, এখানে মাঝে দেওয়া আছে রান মানে দৌড়ানো, আর বাঁ দিকের ওই দুটি ছবির মধ্যে যদি এই কয় ওকার যোগ করি তাহলে এখানে এই দুটি ছবিকে মিলিয়ে মুসলমানদের সেই পবিত্র গ্রন্থের নাম হবে কোরআন। ফ্রেন্ডস, স্ক্রিনে তোমরা মাঝের ছবিটিকে ভালো করে লক্ষ্য করো। এবার দুই পাশের দুটি করে চারটি ছবিকে দেখো। এখন তোমরা ফটাফট বলো যে মাঝের এই ছবিটির সাথে দুই পাশের এই ছবিগুলির মধ্যে একটি ছবিকে যোগ করে একটি শব্দ গেস করো তো কি হতে পারে? মনে হচ্ছে অনেকে গুলিয়ে ফেলবে, সঠিক উত্তরটি দিতে পারবে না। যারা গেস করতে পেরে গেছো তারা কমেন্টে জানিয়ে দাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে শব্দটি কিভাবে গেস করতে পেরেছো? কে কে সময়ের আগে গেস করতে পেরেছো কমেন্টে জানাও। তো দেখো, এখানে মাঝে দেওয়া আছে নখ, আর বাঁ পাশের থেকে নেবো তাহলে অবশ্যই আকার। এখন যদি এই দুটি ছবিকে যোগ করা হয় তাহলে এখানে শব্দটি হবে নকশা। ফ্রেন্ডস, এখন তোমরা স্ক্রিনে দেখো তিনটি ছবি দেওয়া আছে, আর এই তিনটি ছবি হচ্ছে টমেটো, বাঘ আর কমলা লেবু। তোমরা এখন এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি আবহাওয়ার নাম গেস করো তো কি হতে পারে? এবারও এই প্রশ্নটি একটু কঠিন আছে, তোমরা সহজে গেস করতে পারবে না। বাই চান্স যদি কেউ আবহাওয়ার নামটি গেস করতে পারো তাহলে এক্ষুনি কমেন্ট করে জানাও।
তোমরা কে কে আবহাওয়ার নামটি গেস করতে পেরেছো? মনে হচ্ছে অনেকেই পারোনি, তবুও যারা পেরেছো তারা কমেন্টে জানাও। তো দেখো, এখানে প্রথমে আছে টমেটো, টমেটোর থেকে নেবো ময়ে একার, তারপরে আছে বাঘ, বাঘের থেকে নেবো ঘ, শেষে আছে কমলা লেবু, কমলা লেবুর থেকে নেবো লয় আকার। তাহলে এবার এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে আবহাওয়ার নামটি হবে মেঘলা। ফ্রেন্ডস, এবার তোমরা এই ইমোজিগুলোকে লক্ষ্য করো আর খুঁজে বের করো তো যে এখানে এই ইমোজিগুলোর মধ্যে কোন ইমোজিটি সব থেকে আলাদা। এবার তোমাদেরকে দেওয়া হয়েছে একটি ইজি প্রশ্ন, দেখি কে কতজন সলভ করতে পারে। যদি এখানে আলাদা ইমোজিটিকে খুঁজে বের করতে পারো তাহলে সময় থাকতে কমেন্ট করে জানাও। তোমরা কি পেরেছো ওখানে ডিফারেন্ট বা আলাদা ইমোজিটিকে খুঁজে বের করতে? হয়তো অনেকেই খুঁজে পেয়েছো এবং অনেকেই খুঁজে পাওনি। যারা পেয়েছো কমেন্ট করতে ভুলো না, এবং যারা পাওনি তারা দেখো এখানে এই ইমোজিগুলোর মধ্যে সব থেকে ডিফারেন্ট বা আলাদা ইমোজি হলো এটি। ফ্রেন্ডস, এখন তাহলে তোমরা এই তিনটি ছবিকে দেখো আর জলদি বলো তো যে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে শব্দটি কি হতে পারে। আর এই প্রশ্নের উত্তরটি খুবই সহজ, যারা মুশকিলে এবং বিপদে পড়েছো তারা সহজেই বলতে পারবে। অলরেডি যারা উত্তরটি গেস করে ফেলেছো তারা এক্ষুনি কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে শব্দটি কি হবে গেস করতে পারলে? যাদের কাছে সহজ মনে হয়েছে তারা কমেন্টে জানাও। না হলে দেখো এখানে প্রথমে আছে হস্যু, তারপরে আছে পা এবং শেষে আছে আই মানে চোখ। যদি এখানে এই তিনটি ছবিকে যোগ করা হয় তাহলে এখানে শব্দটি হবে উপায়। ফ্রেন্ডস, এবার তাহলে এই তিনটি ছবিকে দেখো, আর এই তিনটি ছবি হচ্ছে ছাগল, কামরাঙা আর বানর। তোমরা এখন এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি গাছের নাম গেস করো তো কি হতে পারে। আর এই গাছটি বেশিরভাগ সুন্দরবন এলাকায় দেখতে পাওয়া যায়। এখানে যদি কেউ গাছের নামটি গেস করতে পারো তাহলে দশ সেকেন্ডের আগে কমেন্ট করে জানাও। এখানে গাছের নামটি কি হবে তোমরা কি কেউ গেস করতে পেরেছো? পেরে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো এখানে প্রথমে আছে ছাগল, ছাগলের থেকে নেব গ, তারপরে আছে কামরাঙা, কামরাঙার থেকে নেব রই আকার এবং শেষে আছে বানর, বানরের থেকে নেব দন্তন্য। তাহলে এখন এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে গাছের নামটি হবে গোরান গাছ।
ফ্রেন্ডস, এবার স্ক্রিনে পাশাপাশি এই দুটি ছবিকে ভালো করে লক্ষ্য করো এবং বলো তো যে এই দুটি ছবির মধ্যে কটি পার্থক্য দেওয়া আছে। মনে হচ্ছে এত সহজে তোমরা সবগুলি পার্থক্য খুঁজে পাবে না, এর জন্য তোমাদেরকে একটু বেশি আইকিউ নলেজ খরচ করতে হবে। তবুও যারা সবগুলি পার্থক্য সময়ের আগে খুঁজে বের করতে পেরেছো তারা কমেন্টে জানাও। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে সবগুলি পার্থক্য খুঁজে পেয়েছো? কে কটি পার্থক্য খুঁজে পেয়েছো কমেন্টে জানাও এবং তার সঙ্গে যদি পারো ভিডিওটিতে একটি লাইক করে দাও। তো দেখো, এখানে এই দুটি ছবির মধ্যে পার্থক্য দেওয়া আছে এইগুলি। ফ্রেন্ডস, এখন স্ক্রিনে দেওয়া এই দুটি ছবিকে তোমরা ভালো করে দেখো তো, আর এই দুটি ছবিকে মিলিয়ে একটি অলংকারের নাম গেস করো তো কি হতে পারে। আর এই অলংকারের নামটি মেয়েরা হয়তো আগেই গেস করতে পারবে, কেননা এই অলংকারটি প্রত্যেক মেয়েরাই ব্যবহার করে। তো এখন অবধি যারা গেস করতে পেরে গেছো তারা এখনই দশ সেকেন্ডের আগে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে অলংকারের নামটি কি হবে গেস করতে পারলে? যারা আগে গেস করতে পেরেছিলে তারা কমেন্টে জানাও। তো দেখো, এখানে প্রথমে আছে কি মানে চাবি এবং তারপরে আছে লিপ মানে ঠোঁট। তাহলে এবার এই দুটি ছবিকে মেলালে অলংকারের নামটি হবে কিলিপ। ফ্রেন্ডস, এখন তোমাদের সাথে একটু মাইন্ড গেম খেলা যাক। এবার স্ক্রিনে এই চারটি ফুলকে ভালো করে লক্ষ্য করো। এবার বলো যে এই ফুলটি তোমরা কত নম্বরে দেখেছিলে? তোমরা যদি ভালো করে মনে করতে পারো তাহলে দেখো, এখানে এই ফুলটি দেখেছিলে তিন নম্বর বক্সের পেছনে। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।